এবং সামনে ডানে বামে সব দিকে উপবিষ্ট আশেকান, জাকেরান, ধর্মপ্রাণ, মুমিন মুসলমান ভাই ও বোনরা, সকলকে জানাই জাকের পার্টির বিজয়ী শুভেচ্ছা সহ সালাম। আসসালামু আলাইকুম। আমরা পার্টির নেতৃবৃন্দদের বক্তব্য শুনেছি, পাশাপাশি আলেম ওলামাদেরও এত সুন্দর সুন্দর বক্তব্য শুনেছি, সময় অনেক দূর গড়িয়ে গিয়েছে। সবার শেষে আমার মতো একজন তুচ্ছ সাধারণ মানুষের বক্তব্য, যেখানে আপনাদের ধৈর্যের কিন্তু শেষ প্রান্তে তবারক হাজির। আমি সুযোগ যখন পেয়েছি এতগুলো এই গুণী মানুষের সামনে দাঁড়াবার, স্বল্প সময়ের মধ্যে দু একটি কথা বলতেই হয় বই কি। আজকে আমরা শুধু শুধু এই শীতের রাতে এই আঞ্জামের কারণ করিনি বা এই ব্যবস্থা হয়নি, শুধু শুধু নয়, এর অত্যন্ত গুরুত্বপূর্ণ তাৎপর্য আছে। সে তাৎপর্যগুলো আলোচনার মধ্য দিয়ে উঠে এসেছে। তারপরেও শেষে আমি শুধু স্মরণ করাই দেই আপনাদেরকে, আজকের মাহফিলটা হলো 2025 সালে আমার পীর কেবলাজান বিশ্বলি খাজা ফরিদপুরীর উপাধ দিবসকে কেন্দ্র করে আজিমুশান একটা বড়, অর্থাৎ আজিমুশান শব্দ তো মহা বড় একটা অনুষ্ঠান হবে, যেটা ইসলামী সম্মেলন, যেটাকে আমরা মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ হিসেবেও চিনি। সেই অনুষ্ঠানকে কেন্দ্র করে আমরা দাওয়াত দিতে এসেছি। দাওয়াতটা আগে জানিয়ে দেই, দাওয়াতের তারিখটা হচ্ছে 8, 9, 10, 11 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ। বাংলায় আসতেছে 25, 26, 27, 28 মাঘ 1431 বঙ্গাব্দ। আমরা তারিখটা জানতে পারলাম, বার হবে শনি, রবি, সোম, মঙ্গল। আমরা এই অনুষ্ঠানের দাওয়াত আপনাদেরকে দিতে এসেছি। আপনারা এই দাওয়াতটা পেলেন? সবাই পেয়েছেন?
জি।
এখন একটু আপনাদের এই দাওয়াতটা পাওয়ার কারণে দায়িত্বটা বেড়ে গেল। কি দায়িত্বটা বাড়লো? আপনারা যারা আজকে এই দাওয়াতটা পাইলেন, তাদের প্রতি বিনীত অনুরোধ, আহ্বান রইল, এই পঞ্চগড় জেলার মধ্যে যত ধরনের মানুষ আছে, জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সকলের কাছে এই দাওয়াতটা পৌঁছাবে।
সময়টা বেশি ভালো না। আমার পীর কেবলাজান বলতেন, বাবা এমন একটা সময় আসতেছে অদূর ভবিষ্যতে, সেটা আমার পীর কেবলাজান বলতেন অদূর ভবিষ্যতে, কিন্তু এখন সেটা এতদিন আগে বলছেন, এখন আর অদূর নাই, সেটা নিখুঁত হয়ে গেছে। আমার কথাটা বোঝা গেছে ভাইজান? তো উনি বলতেন অদূর ভবিষ্যতে এক রক্তক্ষয়ী সংঘর্ষের আলামত দেখা যায়। বাবা যেদিকেই তাকাবেন সেদিকে শুধু বিপদ আর বিপদ, জলে স্থলে অন্তরিক্ষে বিপদ ছাড়া মানুষ কিছুই দেখতে পাবে না। সেগুলো আমার মনে হয় এখন অন্তত বাংলাদেশবাসী হারে হারে টের পাচ্ছে। তো সেই বিপদগুলো যখন সমাগত হয়ে গেছে, আমার পীর কেবলাজান এই বিপদের কথাই শুধু বলে শেষ করেন নাই, সেই বিপদ থেকে বাঁচবার জন্য একটি বাঁচার পথও দেখিয়ে দিয়ে গেছেন। সেটাই হলো জাকের পার্টি, যেটা আলেম ওলামাদের বক্তব্যের মধ্যে আসছে মুসা আলাইহিস সালামের খিমা কিংবা নুহের তরী সম। এখন আজকে যে কথাটা হচ্ছে, আমার পীর কেবলাজান যে কথাগুলো বলেছেন, জাকের পার্টির মধ্য দিয়ে প্রায় 35 বছরের অধিক সময় ধরে এই দেশবাসীকে জানানো হচ্ছে, বিশ্ববাসীকে জানানো হচ্ছে। পাশাপাশি আমার পীর কেবলাজান তার শরীয়তের জিন্দেগিতে প্রায় 75 বছরের বেশি ধরে একই কথাগুলো বলেছেন। এই কথাগুলো বলার পরিপ্রেক্ষিতে অনেক মানুষই উপহাস করে বলেছেন, এই কথাগুলো তো কয়েই হয় কই। যেমন এই কথাগুলো বলেছিল নূহ নবীকেও বলেছিল সেই সময়ের মানুষগুলো, যে নূহ এই বিপদের কথা, মহাপ্লাবনের কথা তো বলেই শুধু, কিন্তু হয় কই। কিন্তু নূহ আলাইহিস সালামের সেই প্রসারিত সেই মহাবিপদের যে মহাবন্যা, মহাপ্লাবন হয়েছিল কি? হয়েছিল, হয়তো সময় লেগেছে 950 বছর, কিন্তু আমার পীর কেবলাজান তো অত সময় ধরে বলেননি। জাকের পার্টির মধ্যে দিয়ে যে কথাগুলো বলা হচ্ছে সেটাও অত সময় নিয়ে বলা হয়নি, সময়টা নিশ্চয়ই খুবই সামান্য সময়। তাতেই বোধহয় দেখা গেছে এই মানুষগুলোর আর বোধহয় ধৈর্য সইছিল না, কিন্তু এখন সত্যি সত্যি সেই বিপদগুলো তার প্রান্তে এসে গেছে। আর সেই বিপদগুলোর থেকে বাঁচবার জন্যই আমার দয়াল বাবা একটা উপহার দিয়ে গেলেন, এই জাকের পার্টি, যাহা নুহের তরী সম। এই জাকের পার্টির পতাকা তলে যারা সমবেত হবে তাদের ভয় নাই দুনিয়াতে, ভয় নাই আখেরাতে। এখন এই বিপদগুলো কত ভাবেই যে আসতেছে, কত প্রকারের যে আসতেছে, সেটার কোনো শেষ নাই। এক, নবীর সম্মান ইজ্জত নিয়ে যেখানে প্রশ্ন উঠেছে, পাশাপাশি ওলিদেরকে নিয়ে যেখানে অসম্মান করা হচ্ছে, সঙ্গত কারণে আল্লাহ তাআলার পক্ষ থেকে বিভিন্ন ধরনের বালা মুসিবত গজব হাজির হয়েই গেছে। সাথে সাথে মানুষের গড়া কতগুলো সমস্যাও এই পৃথিবীতে সৃষ্টি হয়েছে। সকল দিক থেকে এই মানবতার রক্ষা পাওয়ার কোনো উপায় নাই। সর্বোপরি এই মানুষগুলো আস্তে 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 নিজেরাও এমন এক উচ্ছৃঙ্খলায় রূপান্তরিত হয়ে গেছে, অতএব এই জাতির ধ্বংস ছাড়া।